প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে রান্না করে দেখাবো গরুর মাংস দিয়ে বুটের ডাল ভুনা। যদিও এই রান্নাটিকে আমাদের এলাকায় সজি বলে। তো প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি এখানে তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। তেলের মধ্যে পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে আসলে এখন এখানে দিয়ে দিচ্ছি আমি কিছু গোটা গরম মশলা। এখানে একটা দারচিনি, তিনটা সাদা এলাচ, কয়েকটা লবঙ্গ আর কালো গোলমরিচ আছে। দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা এক চামচ করে, কাঁচামরিচ বাটা এক চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, এক চামচ হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। মশলাটাকে এক থেকে দুই মিনিটের মতো ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি আধা কেজি পরিমাণ গরুর মাংস। নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন আমি গরুর মাংসগুলো ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। বুটের ডাল দিয়ে ভুনা করার জন্যে মাংসর সাইজগুলো একটু ছোট করে কাটতে হয়। মশলার সাথে মাংসটা ভালো করে মিশিয়ে নিয়ে এখন কষিয়ে নিব। প্রথমে পানি ছাড়াই আমি দশ মিনিটের মতো মাংসটা মিডিয়াম হিটে কষিয়ে নিব। এরপরে এখন আমি দ্বিতীয় পর্যায়ে কষানোর জন্য এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে আরও পনেরো মিনিট কষিয়ে নেব। মাংস কিন্তু একদম একশো পার্সেন্টই সেদ্ধ হতে হবে। আমি একটু চেক করে নিচ্ছি, মোটামুটি আশি পার্সেন্টের মতো মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকেই সেদ্ধ করে রাখা ছোলার ডাল। ছোলার ডালটা যেহেতু আমি সেদ্ধ করে রেখেছি আগে, যার কারণে এই পর্যায়ে ব্যবহার করলাম। আর যদি সেদ্ধ না করেন তাহলে সেক্ষেত্রে মাংসের সাথেই কিন্তু ছোলার ডাল কষিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি আমি আবারও কষানোর জন্যে এক কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে সবগুলো একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর মাঝে মাঝে অবশ্যই ঢাকনাটা খুলে এভাবে নেড়েচেড়ে দিবেন। খেয়াল রাখবেন তলানিতে যেন লেগে না যায়, তাহলে কিন্তু রান্নার স্বাদ একদম নষ্ট হয়ে যাবে। আমি কিন্তু এরকম অফলাইনে তিন থেকে চারবার নেড়ে দিয়েছি। ছোলার ডাল আর মাংস খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি লাস্ট ঝোলের জন্য পানি। আমি এখানে দেড় কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। পানি দিয়ে সবগুলো একসাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। ঝোলটা মোটামুটি শুকিয়ে এসেছে। এ পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচামরিচ। এ পর্যায়ে কাঁচামরিচটা দিলে তরকারি খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো গোড়া গোটা গরম মশলা গুঁড়া, যেটা আমি বাসাতেই করে নিয়েছি।
এখন আমি চুলাটা বন্ধ করে দিলাম। আমার ছোলা দিয়ে গরুর মাংস রান্না একদম হয়ে গিয়েছে। আর এটা খুবই সহজ একটা রান্না, তবে রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগে।